আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে নতুন একটা বিষয়ের সাথে পরিচিত করাতে যাচ্ছি। এটা হচ্ছে আমরা আপনাদের জন্য second hand sewing machine, second hand industrial sewing machine নিয়ে আসছি। আমাদের কাছে কিছু কালেকশন আছে। এটা হচ্ছে সিঙ্গেল নিডল মেশিন এবং ওভারলক মেশিনের কালেকশন। এটা হচ্ছে জুকি এমওএল সাতষট্টিশো মডেলের মেশিন। এটা একটা জাপানি ব্র্যান্ডের মেশিন। এটা ফ্রেশ কন্ডিশনে আছে। এটা ফাইভ থ্রেড মেশিন। আপনারা চাইলে এটাকে ফাইভ থ্রেড ফোর থ্রেডে কনভার্ট করে নিতে পারেন, অথবা লেটুসের কাজ যদি করতে চান আমরা আপনাদেরকে সেই ক্ষেত্রে লেটুস ডিভাইস লাগিয়ে দিব এবং আপনারা লেটুস করে নিতে পারবেন। তো মেশিনটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। মেশিনটার কোনো গজাগজি নাই, কোনো কিছু নাই, কোনো কানেক্টিংয়ে কোনো প্রবলেম নাই এবং একদম ফ্রেশ অবস্থানে আছে। হ্যাঁ, কোনো কম্পোনেন্টসে কোনো প্রবলেম নাই। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাচ্ছি, এই মেশিনগুলো যদি আপনি আমাদের কাছ থেকে নেন তাহলে কি কি সুবিধা পাবেন। প্রথমত হচ্ছে যে কোনো অ্যাটাচমেন্ট আমরা আপনাদেরকে সেট করে দেবো, আপনার চাহিদা অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে সেট আপ করে নিতে পারবেন। আপনারা যদি আমাদের কাছ থেকে এই মেশিনটা নেন তাহলে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং যে কোনো পার্টস যদি ব্রোকেন হয়ে যায় বা পার্টসের প্রবলেম হয় সেটা এক বছরের ভিতরে ফ্রি আমরা আপনাদেরকে দিয়ে দেব। এক বছরে এনি কাইন্ড অফ পার্টস আপনারা আমাদের কাছ থেকে ফ্রি পেয়ে যাবেন এবং যে কোনো ধরনের সার্ভিসটা ফ্রি পাবেন এক বছরের জন্য। এই সার্ভিস শুধু Rafiqul Engineering পক্ষ থেকে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা আপনাদেরকে দিব এবং এই মেশিনগুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। মার্কেটে নিউ প্রাইস আছে আটষট্টি হাজার টাকা। শুধু Rafiqul Engineering প্রচারের জন্য আমরা এই মেশিনটা দিচ্ছি আপনাদের জন্য শুধু ষোলো হাজার টাকায়। ষোলো হাজার টাকায় এরকম একটা ফাইভ থ্রেড মেশিন পেয়ে যাবেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এক বছরের এনি পার্টসের রিপ্লেসমেন্ট পাবেন। যে কোনো পার্টস যে কোনো পার্টস সমস্যা হবে এক বছরের ভিতরে আপনাদেরকে আমরা রিপ্লেস করে দেব। এ হচ্ছে এই মেশিনের বৈশিষ্ট্য। এটার ভিতরে আপনারা ক্লাস মোটর পাবেন এবং জেনুইন জুকির ক্লাস মোটর, হ্যাঁ, জুকি কর্পোরেশনের অরিজিনাল মোটর পাবেন আপনারা। এই যে একদম অরিজিনাল জুকি কর্পোরেশনের মোটর, ফ্রেশ অবস্থানে আছে, মোটরটাও খুবই ভালো আছে, জেনুইন কয়েল, কয়েলের রিপ্লেসমেন্ট করা হয়নি, মেশিনের স্ট্যান্ড টেবিল সবই জুকির। মেশিনটা একেবারেই জেনুইন অবস্থানে আছে। সেকেন্ড হ্যান্ড মেশিন, খুবই ভালো মেশিন। আপনারা যারা হচ্ছে আপনারা যারা হচ্ছে কারখানার জন্য অথবা সেলাই মেশিনের কাজ করেন, টেইলারিং শপ যাদের আছে তাদের জন্য মেশিনগুলো খুবই সুইটেবল হবে। আপনারা যোগাযোগ করতে পারেন। মেশিনটা আমরা এক বছরের সার্ভিস দিচ্ছি এবং যে কোনো সমস্যা আমরা আপনাদেরকে এটার জন্য সাপোর্ট দিব। আর আরও মেশিন আছে আমাদের কাছে। এটা একটা হচ্ছে ব্রাদার মেশিন।
এটাও ফ্রেশ কন্ডিশনে আছে, জাপানি ব্র্যান্ডের মেশিন। এটাতে আপনারা কোনো সমস্যা পাবেন না, কোনো পার্টস চেঞ্জিং নাই, অরিজিনাল সব জেনুইন পার্টস আছে, কোনো গজাগজি নাই, কোনো কিছুতে কোনো প্রবলেম পাবেন না, মেশিন একদম ফ্রেশ অবস্থানে আছে। এটাও ক্লাস মোটর, আপনারা চাইলে আমরা আপনাদেরকে সার্ভো মোটর করে দিতে পারবো। সার্ভো মোটর যদি করে নিতে চান সেক্ষেত্রে চার হাজার টাকা এক্সট্রা লাগবে আপনাদের, আমরা এগুলাকে সার্ভো মোটর করে দেব। আর ক্লাস মোটর সহ যদি নেন তাহলে এই মেশিনটার প্রাইসটা আমি আপনাদের জন্য আরেকটু কমে দিচ্ছি। এই মেশিনটা পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। পনেরো হাজার টাকার বিনিময়ে এই মেশিনটা আপনাদেরকে দিব এবং ফ্রেশ কন্ডিশনের মেশিন। এটারও একই অবস্থা, যদি আপনারা এই মেশিনে সার্ভিস পাবেন এক বছরের, যে কোনো পার্টসের রিপ্লেসমেন্ট পাবেন এক বছরের, আপনাদেরকে কোনো পেমেন্ট করতে হবে না পার্টসের জন্য, সেটা আমরা আপনাদেরকে এক বছরের ভিতরে সার্ভিস দিয়ে থাকবো। আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে, আমাদের কাছে শিরু বা ওভারলক আছে, আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনে শিরুবা আছে, ঝুঁকি আছে, ইয়ামোটো আছে, সিঙ্গেল নিডেল মেশিন আছে। আপনারা আমাদের কাছ থেকে ফ্রেশ কন্ডিশনের মেশিন পাবেন এবং গ্যারান্টি সহকারে সার্ভিস পাবেন। আপনাদের যদি এই মেশিনগুলো প্রয়োজন হয় নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশ থেকে কুরিয়ার চার্জ আপনারা দিয়ে নেবেন, কুরিয়ার চার্জটা এক্সট্রা যেটা আপনাদেরকে দিতে হবে। আর এই মেশিনটা পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন, আর ঝুঁকি মেশিন পাবেন হচ্ছে ষোলো হাজার টাকায়। সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।